চলে আসছে পনেরো দিন ব্যাপী একটি বিশেষ offer, stock clearance offer. Stock clearance offer মাত্র বিশ টাকা। গরুর মসলা, বিরিয়ানি মসলা, চটপটি মসলা, যত ধরনের মসলা আছে সব মসলা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন, সাথে চাচ্ছেন কম মূল্যে, তারা নিতে পারেন আমাদের এই ডপস বিস্কিটটি। শাহি গরম মসলা, সমস্ত প্রকার মসলা এটার ভিতরে আছে। সব ক্ষেত্রে প্রয়োজন কলম, কলম এবং খাতা, প্লাস্টিক আইটেম মাত্র তিন টাকা থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট পাবেন। যে সকল ভাই বোনেরা অল্প পুঁজিতে অল্প মূল্যে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে যাচ্ছেন, ঘরে বসে আছেন, তারা এই কাজগুলো করতে পারেন। আমরা এই আইটেমগুলো সাশ্রয়ী মূল্যে এবং কম মূল্যে সেল করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ফাতেমা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের মধ্যে হাজির হয়েছি স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। তরুণ উদ্যোক্তা ভাই এবং বোনেরা, বাংলাদেশে যত উদ্যোক্তা ভাই এবং বোনেরা আছেন সবাই নড়ে চড়ে বসুন, কারণ আপনাদের জন্য চলে আসছে পনেরো দিন ব্যাপী একটি বিশেষ অফার, স্টক ক্লিয়ারেন্স অফার। চলেন শুরু করা যাক এবং দেখা যাক এই অফারে কি কি থাকছে। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন, সাথে চাচ্ছেন কম মূল্যে, তারা নিতে পারেন আমাদের এই ডপস বিস্কিটটি, যেটি আপনার কেনা পড়বে কেবলমাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা। আরো পাচ্ছেন লেক্সাস বিস্কিট, এটাও তিন টাকা পঞ্চাশ পয়সা। এবং পাচ্ছেন ঘি ফ্যান্টাসি, এটা আপনার কেনা পড়বে সাত টাকা। তাহলে চিন্তা কিসের, যোগাযোগ করুন আমাদের সাথে। এছাড়াও আমাদের কাছে রয়েছে ঘি ফ্যান্টাসি বিস্কিট, যেটি আপনার কাছে কেনা পড়বে মাত্র বত্রিশ টাকা, যেটার বডি রেট আছে পঞ্চাশ টাকা এবং বাজারে কিনতে গেলে আপনাকে পঞ্চাশ টাকার কমে কেউ দিবে না। এছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আমাদের বিস্কিট এবং নুডলসের আইটেম রয়েছে বারোর উপরে। আরো দেখতে পাচ্ছেন নুডলসের আইটেম, হিন্তা ফ্যামিলি নুডলস, কোয়ালিটি ফুল, দেখতে সুন্দর এই মশলাযুক্ত নুডলস আপনি পাচ্ছেন আমাদের কাছে খুবই স্বল্প মূল্যে। এটি শুধু দেখতেই সুন্দর না, এটি খেতেও সুন্দর এবং অন্যদের থেকে কম মূল্যে দিব। তো আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এবং যারা ব্যবসা করতে ভয় পাচ্ছেন, যে প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না, মানসম্মত প্রোডাক্ট পাচ্ছেন না, তারা কোনো চিন্তা ছাড়া আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট মানসম্মত, উন্নত মানের এবং সরকারি অনুমোদন প্রাপ্ত। লাচ্চা সেমাই স্বাদে এবং গুণে ভরপুর, যেটা নিয়ে আপনি নির্দ্বিধায় আপনার পরিবারের সবাইকে নিয়ে আপনাদের সুন্দর বিকাল কিংবা সুন্দর সকাল উপভোগ করতে পারেন। দেড়শো গ্রামের লাচ্ছা সেমাই যেটা বাজারে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়, সেটি আপনি আমাদের থেকে কিনতে পারবেন মাত্র বিশ টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র বিশ টাকা। স্বল্প কিছুদিনের জন্য অফারটি চালু আছে, তাই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন স্টক সোল্ড হওয়ার আগে। এতক্ষণ দেখালাম খাবারের আইটেম, এখন আমাদের মা বোনদের জন্য যেটা নিত্যদিন প্রয়োজন হয়, চলেন সেই আইটেমগুলো দেখে নিই। রান্নার জন্য মসলা আইটেম, গরুর মসলা, বিরিয়ানি মসলা, চটপটি মসলা, যত ধরনের মসলা আছে সব মসলা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিরিশ টাকা। মাত্র তিরিশ টাকায় মশলাগুলো পেয়ে যাবেন, যেটা অন্য কোথাও পাবেন না। পেয়ে যাচ্ছেন হলুদ এবং গুঁড়ার মসলা, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা এবং মরিচ গুঁড়া পাচ্ছেন আশি টাকা। সাথে পাচ্ছেন শাহি গরম মসলা, যেটা যে কোনো ধরনের তরকারিতে বা যে কোনো ধরনের মশলার আইটেম আপনি ইউজ করতে পারবেন। সমস্ত প্রকার মশলা এটার ভিতরে আছে। এটা মাত্র দেড়শো টাকা দাম, মাত্র দেড়শো টাকা। আমাদের স্টকগুলো আউট হওয়ার আগেই আপনারা যোগাযোগ করুন।
জি, এতক্ষণ আমাদের অনেকগুলো প্রোডাক্ট দেখলেন, এখন আমরা আরো কিছু প্রোডাক্ট দেখব। এই যে এখানে আছে ডিশওয়াশ এবং লাইজল। ডিশওয়াশটা এগুলো আমাদের প্রতিনিয়ত বাসাবাড়িতে ব্যবহার হয়। আর এগুলো ডিশওয়াশটা আপনি পাচ্ছেন আমাদের কাছে মাত্র নব্বই টাকা, আর লাইজলটা পাচ্ছেন আমাদের কাছে একশো টাকায়। স্টক শেষ হওয়ার আগেই আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে পাবেন পাঁচ লিটারের জার, যেগুলো আপনি হসপিটাল, রেস্টুরেন্ট এগুলোতে ব্যবহার করতে পারেন। এই যে আমাদের কাছে পাঁচ লিটারের জার পাবেন, এটা লাইজল, এই যে পাঁচ লিটারের হ্যান্ড ওয়াশ, আমাদের কাছে এগুলোও পাবেন।
এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন শ্যাম্পু, একশো গ্রাম এবং দুইশো গ্রামের শ্যাম্পু সাশ্রয়ী মূল্যে এবং ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়। এটা আপনার ত্বককে রাখবে সুস্থ এবং আপনার চুলকে করবে মসৃণ। আমাদের আরো কিছু আইটেম রয়েছে, চলেন সেগুলো দেখে নেওয়া যাক। সেগুলোর মধ্যে রয়েছে প্লাস্টিক আইটেম। প্লাস্টিক আইটেম মাত্র তিন টাকা থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট পাবেন। মোবাইল স্ট্যান্ড মাত্র চার টাকা পাচ্ছেন, ছোট ঝুড়ি মাত্র পাঁচ থেকে ছয় টাকা, চায়না ঝুড়ি চোদ্দ টাকা, পনেরো টাকা। এই যে পাচ্ছেন গোসলের মগ তেরো টাকা পিস, বালতি আছে, স্যুপ আছে, স্যুপ বাটি, স্যুপ বাটি মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা। এখানে পাচ্ছেন ফাইল ট্রে, আরো অসংখ্য প্লাস্টিক আইটেম রয়েছে। রয়েছে চোদ্দ লিটারের গাবলা, তিরিশ লিটারের গাবলা, চায়না ঝুড়ি, ছোট বালতি, বড় বালতি, বড় ঝুড়ি, চায়না ঝুড়ি, সাথে রয়েছে নুডলস ছাঁকনি। স্পেশাল অফার মানে স্পেশাল অফার। এই যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কলম। কলম অফিস বলেন, বাসা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, সব ক্ষেত্রে প্রয়োজন কলম। কলম এবং খাতা, কলম খাতা। কলম পাচ্ছেন মাত্র তিন টাকা, খাতা পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা। আমাদের সবার সবসময় প্রয়োজন হয়ে থাকে খাতা কলম। অসংখ্য অসংখ্য আইটেম রয়েছে। আমরা এই আইটেমগুলো সাশ্রয়ী মূল্যে এবং কম মূল্যে সেল করে দিচ্ছি। এটা স্টোর ক্লিয়ারেন্স অফার। সো প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্টকে প্রতিনিয়ত প্রোডাক্ট ইন এবং আউট হয়, যার কারণে আমাদের স্টোরে জায়গার প্রয়োজন এবং সেজন্যই আমরা প্রোডাক্টগুলো স্বল্প মূল্যে সেল করে দিয়ে আমাদের স্টক ক্লিয়ার করছি। তো আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখানো হয়েছে, এই প্রোডাক্ট ব্যতীত অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে যেগুলো আমরা দেখাচ্ছি না, কারণ আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখানো হয়েছে, এগুলো স্পেশাল ছাড়ে ছাড়া হচ্ছে। যে সকল ভাই বোনেরা অল্প পুঁজিতে অল্প মূল্যে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চাচ্ছেন, ঘরে বসে আছেন, তারা এই কাজগুলো করতে পারেন। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের মতো করে সেল করতে পারেন। আমাদের অফিস ঠিকানা হচ্ছে ইসলামপুর, ধামরাই, ঢাকা, ফাতেমা এন্টারপ্রাইজ। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় আপনি আমাদের সাথে নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের কল সেন্টার সবসময় আপনাদের সঙ্গে আছে। ধন্যবাদ।